পৃথিবীর বৃহত্তম মেগাসিটি সমূহ গুরুত্বপূর্ণ যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, যেগুলি অল কম্পিটিটিভ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ক্লাসটি রয়েছে। এর আগের দিন আমরা এরকমই আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস দেখে নিয়েছি। এই ক্লাসটি যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নেবে। এই সমস্ত টপিকগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য। চলো আজকের গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট মেগাসিটি কোনটি রয়েছে? মেগাসিটি রয়েছে টোকিও, যেটা হলো জাপানে রয়েছে। ব্যাখ্যা অংশটি আমরা দেখব যে টোকিওর জনসংখ্যা প্রায় 37 মিলিয়নেরও বেশি, যা পৃথিবীর সবচেয়ে বড় মহানগর এলাকা হিসাবে পরিচিত। প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। ভারতের বৃহত্তম মেগাসিটি শহর কোনটি রয়েছে? মুম্বাই রয়েছে। মুম্বাই ভারতের অর্থনৈতিক রাজধানী, যার জনসংখ্যা প্রায় 21 মিলিয়নেরও বেশি রয়েছে। পরবর্তী ইম্পর্টেন্ট প্রশ্নটি দেখব, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মেগাসিটি কোনটি রয়েছে? দিল্লি রয়েছে। টোকিওর পরেই দিল্লি দ্বিতীয় বৃহত্তম শহর, এর জনসংখ্যা প্রায় রয়েছে 32 মিলিয়নের কাছাকাছি। বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল মেগাসিটি কোনটি রয়েছে? যেটা হচ্ছে ঢাকা, বাংলাদেশ। প্রতি বছর প্রায় 3 থেকে 4% হারে জনসংখ্যা এখানে বৃদ্ধি পাচ্ছে, যা এটিকে বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল শহরের পরিণত করেছে। বাংলাদেশের জনসংখ্যা কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। 5 নম্বর দেখব, দক্ষিণ আমেরিকার বৃহত্তম মেগাসিটি কোনটি? সাও পাওলো, এটি ব্রাজিলে রয়েছে। প্রায় 22 মিলিয়ন মানুষ এই শহরে বসবাস করে। এটি রয়েছে দক্ষিণ আমেরিকার বৃহত্তম মেগাসিটি। ওকে, পরবর্তী দেখব 6 নম্বর, আফ্রিকার বৃহত্তম মেগাসিটি কোনটি? আফ্রিকার বৃহত্তম মেগাসিটি হচ্ছে লাগোস, নাইজেরিয়া। লাগোসের জনসংখ্যা প্রায় 20 মিলিয়নের বেশি। এটি আফ্রিকার অর্থনৈতিক কেন্দ্র। পরবর্তী দেখব 7 নম্বর প্রশ্নটি, চীনের সবচেয়ে জনবহুল্য মেগাসিটি কোনটি রয়েছে? সাংহাই রয়েছে। ব্যাখ্যা হচ্ছে সাংহাই চীনের অর্থনৈতিক হাব বলা হয় এবং বিশ্বের শীর্ষ মেগাসিটি তালিকায় এটি অন্যতম রয়েছে। 8 নম্বরটি দেখব, জাপানের মেগাসিটি টোকিও কোন দ্বীপে অবস্থিত? হংসু দ্বীপে অবস্থিত। এটি জাপানের প্রধান দ্বীপ এবং দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কেন্দ্র। পরবর্তী আমরা দেখব হচ্ছে 9 নম্বর প্রশ্নটি বলছে, কোন megacity সিটি অফ অ্যাঞ্জেলস নামে পরিচিত? লস অ্যাঞ্জেলস, যেটি হচ্ছে আমেরিকা অবস্থিত। এর নামেই the Angeles, যা স্প্যানিশ শব্দ লস অ্যাঞ্জেলস থেকে এসেছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। পরবর্তী 10 নম্বর প্রশ্ন দেখব, বিশ্বের সবচেয়ে পুরাতন মেগাসিটি কোনটি রয়েছে? এটা হচ্ছে কায়রো রয়েছে, যেটি মিশরে অবস্থিত। নাইল নদীর তীরে অবস্থিত কায়রো শতাব্দীর পর শতাব্দী ধরে উত্তর আফ্রিকার কেন্দ্র। পরবর্তী 11 নম্বর প্রশ্নটি দেখব, মেগাসিটি শব্দটি সাধারণত কত জনসংখ্যার উপর ব্যবহৃত হয়? 10 মিলিয়ন অর্থাৎ 10 মিলিয়ন বা তার বেশি জনসংখ্যা শহরের মেগাসিটি বলা হয়। 10 মিলিয়ন বা তার বেশি যে জনসংখ্যা রয়েছে সেই শহরকে মেগাসিটি বলা হচ্ছে। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ মনে রাখার বিষয়।
পরবর্তী 12 নম্বর প্রশ্নটি দেখব, পৃথিবীতে বর্তমানে মোট কয়টি মেগাসিটি রয়েছে? 2025 সাল হিসাব অনুযায়ী কয়টি মেগাসিটি রয়েছে? প্রায় 38 থেকে 40টি মেগাসিটি রয়েছে। ইউএন অনুযায়ী 2025 সালে প্রায় 40টি শহরের জনসংখ্যা 10 মিলিয়নের বেশি রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য হচ্ছে 13 নম্বর, বিশ্বের সবচেয়ে জনবহুল নগরাঞ্চল কোনটি রয়েছে? উত্তর হচ্ছে টোকিও ইয়োকোহামা, যেটি জাপানে রয়েছে। টোকিও ও ইয়োকোহামা একত্রে বিশ্বের বৃহত্তম নগরাঞ্চল, যেখানে প্রায় 37 থেকে 38 মিলিয়ন মানুষ বসবাস করে। পরবর্তী দেখব, চীনের রাজধানী বেইজিং কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? ইয়ংডিং নদীর তীরে অবস্থিত রয়েছে। বেইজিং চীনের, যদিও সাংহাই অর্থনৈতিকভাবে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। কোন শহরকে ওরিয়েন্ট এর মুকুট বলা হয়? ম্যানিলা, ফিলিপাইন্স। ব্যাখ্যা হচ্ছে ম্যানিলা এশিয়ার ঐতিহাসিক বাণিজ্য কেন্দ্র হিসাবে পরিচিত। পরবর্তী দেখব 16 নম্বর প্রশ্নটি, কোন শহরকে সিডাডে মারাভিলহোসা বা ওয়ান্ডারফুল সিটি বলা হচ্ছে? রিও ডি জেনেইরো ব্রাজিলে অবস্থিত। এটি ব্রাজিলের দ্বিতীয় বৃহত্তম শহর ও পর্যটনের জন্য বিখ্যাত। বিশ্বের একমাত্র দেশ যেখানে তিনটির বেশি মেগাসিটি রয়েছে সেটি হলো চীনে রয়েছে। Shanghai, Beijing, Guangzhou, Shenzhen, Chengdu, Chongqing সবই চীনের মেগাসিটি শহর রয়েছে। পরবর্তী আমরা দেখব 18 নম্বর প্রশ্নটি, যুক্তরাষ্ট্রের বৃহত্তম মেগাসিটি কোনটি রয়েছে? New York city. এখানে জনসংখ্যা প্রায় 19 মিলিয়ন রয়েছে। এটি বিশ্বের আর্থিক কেন্দ্র নামে পরিচিত। পরবর্তী 19 নম্বর প্রশ্নটি রয়েছে, আফ্রিকার দ্রুত বর্ধনশীল মেগাসিটি শহর কোনটি রয়েছে? কিনশাসা রয়েছে, গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র। ব্যাখ্যা অংশে দেখব হচ্ছে লাগোসের পর এটি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম শহর। পরবর্তী দেখব 20 নম্বর হচ্ছে ইউরোপের বৃহত্তম মেগাসিটি কোনটি রয়েছে? ইস্তাম্বুল, যেটা তুরস্কে। ইস্তাম্বুল ইউরোপ ও এশিয়া দুই মহাদেশেরই বিস্তৃত একটি শহর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? ইউরোপ এবং এশিয়ার দুই মহাদেশেরই বিস্তৃত একটি শহর রয়েছে ইস্তাম্বুল। আমরা দেখব 21 নম্বর প্রশ্নটি কি বলছে, মেগাসিটি সাংহাই কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? ইয়াংসে নদীর তীরে অবস্থিত রয়েছে। ইয়াংসে নদীর বদ্বীপে অবস্থিত সাংহাই চীনের প্রধান বন্দর নগরী। পরবর্তী দেখব হচ্ছে 22 নম্বর প্রশ্নটি কি বলছে, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকা অবস্থিত রয়েছে। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, যেটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। দক্ষিণ এশিয়ার ঘন বসতিপূর্ণ শহরগুলির মধ্যে এটি রয়েছে একটি অন্যতম শহর। আমরা দেখব মেগাসিটি কায়রো কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? নাইল নদীর তীরে অবস্থিত রয়েছে। নাইল নদীর তীরে অবস্থিত কায়রো আফ্রিকার বৃহত্তম শহর ও মিশরের রাজধানীর নাম হচ্ছে কায়রো।
পরবর্তী আমরা দেখব 24 নম্বর প্রশ্ন, মেক্সিকো সিটি কোন প্রাচীন সভ্যতার রাজধানীর উপর গড়ে উঠেছে? অ্যাজটেক সভ্যতার রাজধানী টেনোচটিটলান। অ্যাজটেক রাজধানী ধ্বংস করে বর্তমানে মেক্সিকো সিটি গড়ে তুলেছেন। পরবর্তী 25 নম্বর প্রশ্নে দেখব, নিচের কোন শহরটি সমুদ্রের নিচে ডুবে যাওয়ার ঝুঁকিতে থাকা মেগাসিটি হিসাবে পরিচিত? জাকার্তা, ইন্দোনেশিয়া। ভূমিধস পড়া এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এই দুইয়ের কারণে জাকার্তা বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহরের মধ্যে একটি শহর রয়েছে। পরবর্তী 26 নম্বর প্রশ্নটি দেখব, কোন শহরটিকে প্যারাল অফ ওরিয়েন্ট বলা হচ্ছে? হংকং। হংকং তার বাণিজ্য, সংস্কৃতি এবং সমুদ্র বন্দরের জন্য বিখ্যাত। ওকে বন্ধুরা, পরবর্তী দেখব 27 নম্বর প্রশ্নটি রয়েছে, পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত মেগাসিটি কোনটি রয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত রয়েছে মেক্সিকো সিটি। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 মিটার উচ্চতায় অবস্থিত রয়েছে। পরবর্তী দেখব 28 নম্বর প্রশ্নটি বলছে, কোন শহরটি গ্লোবাল সিটি নামে পরিচিত যেখানে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত? New York city. এটি বিশ্বের রাজনৈতিক, অর্থনৈতিক উভয় দিকেই গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। পরবর্তী দেখব 29 নম্বর প্রশ্নটি বলছে, টোকিও শহরের পুরনো নাম কি ছিল? টোকিও শহরের পুরনো নাম বা আদি নাম ছিল এদো, EDO। 1868 সালে নাম পরিবর্তন করে টোকিও রাখা হয়, যার অর্থ eastern capital. Very very important প্রশ্ন। পরবর্তী দেখব 30 নম্বর প্রশ্নটি, কোন শহরটি গেটওয়ে অফ ইন্ডিয়া নামে পরিচিত? মুম্বাই। মুম্বাই বন্দরের মুখে অবস্থিত এই স্থাপত্যই ভারতের পশ্চিম উপকূলের প্রবেশদ্বার। আজকের এই গুরুত্বপূর্ণ মেগাসিটির উপর যেগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি পরীক্ষার জন্য। ওকে বন্ধুরা, এরকমই টপিক ওয়াইজ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আরও গুরুত্বপূর্ণ টপিকের উপর এরকমই প্রশ্নোত্তর নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।